শহীদ আলমগীরের স্ত্রী রেশমা আক্তার। এরপরে শহীদ মোহাম্মদ হারুনা রশিদের ছেলে শাওন খান হৃদয় মঞ্চে এসে প্রধান অতিথির কাছ থেকে চেক গ্রহণ করবেন। উল্লেখ্য, সময় স্বল্পতার কারণে সময় স্বল্পতার কারণে আমরা এই নয়জনকে মঞ্চে চেক বিতরণ করছি। হ্যাঁ, শহীদ মোহাম্মদ হারুনা রশিদ না শহীদ মোহাম্মদ হারুনা রশিদের ছেলে শাওন খান হৃদয়। শহীদ মোহাম্মদ শহীদ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের মা আয়েশা খাতুন। শহীদ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের মা আয়েশা খাতুন চেক গ্রহণ করছেন। এরপরে মঞ্চে আসবে শহীদ নাজির আহমেদের মেয়ে নুসরাত জাহান নিঝুম। শহীদ হ্যাঁ শহীদ শহীদ মোহাম্মদ হারুনা রশিদের ছেলে শাওন খান হৃদয় চেক গ্রহণ করলেন। এরপরে শহীদ নাজির আহমেদের শহীদ নাজির আহমেদের মেয়ে নুসরাত জাহান নিঝুম। শহীদ নাজির আহমেদের মেয়ে নুসরাত জাহান নিঝুম চেক গ্রহণ করছেন। প্রস্তুত থাকবে শহীদ মোহাম্মদ ঈশা হক আলীর স্ত্রী ফেরদৌসী খাতুন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শহীদ মোহাম্মদ ঈশা হক আলীর স্ত্রী ফেরদৌসী খাতুন। এরপরে উপস্থিত থাকবে শহীদ হাফেজ মাওলানা মোহাম্মদ মোয়াজ্জেমুল হক এর মেয়ে উম্মে হাবিবা মীরা। মঞ্চে চেক গ্রহণের জন্য ফেরদৌসী খাতুনকে আমন্ত্রণ জানাচ্ছি। শহীদ মোহাম্মদ ঈশা হকের স্ত্রী ফেরদৌসী খাতুন। চেক গ্রহণ করছেন শহীদ মোহাম্মদ ঈশা হক আলীর স্ত্রী ফেরদৌসী খাতুন। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি শহীদ হাফেজ মাওলানা মোহাম্মদ মোয়াজ্জেমুল হক এর মেয়ে উম্মে হাবিবা মীরা। চেক গ্রহণ করছেন উম্মে হাবিবা মীরা, শহীদ হাফেজ মাওলানা মোহাম্মদ মোয়াজ্জেমুল হকের মেয়ে।
দু হাজার একুশ সালে শহীদ হওয়া থেকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি শহীদ হাফেজ কাউসার উদ্দিনের বাবা জুর আলী। মঞ্চে চেক গ্রহণের জন্য অনুরোধ করছি শহীদ হাফেজ কাউসার উদ্দিনের বাবা জুর আলী। প্রস্তুত থাকবে শহীদ মাওলানা হোসাইন আহমেদের পিতা সবাজ আলী। চেক গ্রহণ করছেন শহীদ হাফেজ কাউসার উদ্দিনের বাবা জুর আলী। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শহীদ মাওলানা হোসাইন আহমেদের পিতা সবাজ আলী। প্রস্তুত থাকবে শহীদ হাফেজ মাওলানা কাজী মেরাজুল ইসলামের বাবা কাজী জাহাঙ্গীর হোসেন। চেক গ্রহণের জন্য চেক গ্রহণের জন্য মঞ্চে আসছেন শহীদ মাওলানা হোসাইন আহমেদের পিতা সবাজ আলী। আমাদের আজকের আয়োজনের প্রধান অতিথির কাছ থেকে চেক গ্রহণ করছেন শহীদ মাওলানা হোসাইন আহমেদের পিতা সবাজ আলী। এরপরে মঞ্চে চেক গ্রহণের জন্য অনুরোধ করছি শহীদ হাফেজ মাওলানা কাজী মেরাজুল ইসলামের বাবা কাজী জাহাঙ্গীর হোসেন। চেক গ্রহণ করছেন জনাব কাজী জাহাঙ্গীর হোসেন, শহীদ হাফেজ মাওলানা কাজী মেরাজুল ইসলামের বাবা। আর অবশিষ্ট চেক সময় স্বল্পতার কারণে এই মূল অনুষ্ঠানের পরে আমাদের কর্মকর্তারা কাছ থেকে আপনাদের চেক গ্রহণের জন্য সবিনয় অনুরোধ করছি।